চলে তার বিষয়ে একটি অনুসন্ধানে আলোচনা আমরা বলতে পারেন আমাদের হাতে প্রচুর তথ্য আছে এই তথ্যগুলো নিয়ে আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই কারণ এই বিষয়টি নিয়ে এক ধরনের ঘোলাটে পরিস্থিতি এখনো চলছে আওয়ামী লীগ একত্রিতিয়ে রাজনীতি করছে এই বিষয়টা নিয়ে তারা দোষারোপ করছে বিএনপি জামাত তার কথাই কথা তার রহমান এই হচ্ছে তাদের মূল বক্তব্য অনেক বিষয়ে আমাদের এগিয়ে যাচ্ছে আমাদের যারা সুশীল অনুসন্ধানী সাংবাদিক কোথাও অনেক তারা আমলে নিচ্ছেন না তো এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য আজকের এই আয়োজন আমি আপনাদেরকে অনুরোধ করব যে ধৈর্য ধরে যদি আজকের অনুষ্ঠানটি পুরোটা দেখেন তাহলে আমার মনে হয় একুশে আগস্টের কি ঘটেছিল এ বিষয়টি অনেক কাছে স্পষ্ট হয়ে আজকে আমার সঙ্গে আলোচনায় যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মুখ জনপ্রিয় আলোচক সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল শহীদ উদ্দিন খান শহীদ ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায় ধন্যবাদ আসসালাম আলাইকুম ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি শুরু করতে আমরা শুরুতে চাই আমরা কোন ধরনের কোন ধরনের দৃষ্টিভঙ্গি বা কোনো ধরনের অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে না একুশে আগস্ট একুশে আগস্ট বাংলাদেশের রাজনীতি রাজনীতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা এবং বলা বলা হয় যে এটি বাংলাদেশের রাজনীতির মোড়কে ঘুরিয়ে দিয়েছে তো সে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই প্রথমে আমি যদি আপনাকে দেখাই যে বহুল প্রচারিত একটি ফুটেজ আপনি যদি দেখেন এই ফুটেজে শেখ হাসিনা বক্তব্য রাখছেন এবং এর পরপর জ্ঞানে ঢামলো এবং আপনি দেখেন যে এই শেখ হাসিনার যে গাড়ি তার পেছনে আপনার সাবেক বস বা বক্তৃতা দিচ্ছেন আহ তার পেছনে এই যে এই যে সাফারি সুদারা এই যে এই যে তার আপনার সাবেক কলিগ আপনার সহকর্মী দাঁড়িয়ে আছেন তো একটি বিষয়ে আমি যদি আপনাকে বলি এই ঘটনাটি ধরুন আমরা যদি ২০০৪ সালের ওই সময়কার পত্রিকার ফুটেজ দেখি আমরা দেখবো যে সেখানে মুক্তাঙ্গনে আজ আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশ একটি পত্রিকা ছাপা হয়েছে এবং বিভিন্ন জায়গায় যে চিঠি দেওয়া হয়েছে ফটো সাংবাদিকদেরকে সেখানেও বলা হয়েছে মুক্তাঙ্গনে বিকেল চারটায় আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী মিছিল সমাবেশ হবে এবং আমাদের কাছে আরো কিছু যে তথ্য আছে যেমন ধরুন আওয়ামী লীগের এই কাগজটি না আমি যদি দেখাই যে তারা মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে পুলিশের কাছে তারা আওয়ামী লীগের সমাবেশে একুশে আগস্ট মাইক ব্যবহারের অনুমতি চেয়েছে এবং এই অনুমতিতে তারা বলছে একুশে আগস্ট বিকাল তিনটায় জিপিওর পার্শ্বস্থ মুক্তাঙ্গনে ঢাকা মহানগর আওয়ামী লীগের সমাবেশ আয়োজন করেছে যেখানে উপস্থিত থাকবে বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা তো এবং তাদের এই এই মাইক ব্যবহারের অনুমতির পরে আহ আগস্ট মহানগর পুলিশ থেকে এই মাইক ব্যবহারের অনুমতি দেওয়া হয় বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত তো হঠাৎ করে আমরা আমরা যদি দেখলাম যে আপনি যদি দেখেন যে মুক্তাঙ্গন থেকে হঠাৎ করে আহ সমাবেশ চলে গেল বঙ্গবন্ধু এভিনিউতে এবং আমি যতটুকু আমার কাছে যতটুকু তথ্য আছে সে সময় নিশ্চিত করার জন্য মোট চারশো তিয়াত্তর জন পুলিশ কর্মকর্তা কর্মচারীকে নিয়োগ দেওয়া হয়েছিল সমাবেশের শেখ হাসিনা প্রধান বিরোধী দলীয় নেত্রী হিসেবে তার নিরাপত্তার জন্য তো পুলিশের আলাদা ফোর্স ছিলই। তো হঠাৎ করে তারা যখন মুক্তাঙ্গন থেকে তাদের জনসভাকে পার্টি অফিসের সামনে নিয়ে যায় এবং আপনি জানেন যে আমি নয় মাস যে রাষ্ট্রদ্রোহের যে জেলে ছিলাম জেলে আমার সঙ্গে ছিলেন আমার পাশেই থাকতেন সেই সময়কার তার মতিঝিল থানার ওসি ওসি রেখরে ছিলেন এবং আমি বের হয়ে আসার তিন চার মাস পরে তিনি জেলেই মারা গেছেন তো এই ঘটনার পরপরই আসলে আমার আমি যতটুকু ওসি রফিকের সঙ্গে কথা হয়েছে রফিক সাহেব বাবার সঙ্গে সঙ্গে তার মতিঝিল খানে একটা জিডি করেন যেই যেই জিডিতে তিনি উল্লেখ করেন যে তারা তাদের যে স্থান পরিবর্তনের বিষয়টি তিনি উল্লেখ করেন এবং বলেন যে পুলিশকে না জানিয়ে অনুমতি না নিয়ে তারা হঠাৎ করে তাদের জনসভা স্থল পরিবর্তন করেছে এবং এই সংক্রান্ত যেই তথ্য জানা যায় সেখানে আমরা জানতে পেরেছি যে সেই সময়কার ডিসি পূর্ব ওবায়দুর রহমান তিনি কিন্তু এই অনুষ্ঠান না করার বিষয়ে মতামত দেয় কারণ তিনি বলে যে এত উঁচু নিচু বিল্ডিং এর দ্বারা পরিবেশিত তেইশ বঙ্গবন্ধু এভিনিউতে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয় তিনি বলেন যে অনুষ্ঠানটি না করার না করার অনুরোধ জানাতে বলে তবে ভারপ্রাপ্ত কমিশনার মিজানুর রহমান তিনি বলেন যে অসুবিধা নয় পরিবর্তিত স্থানে অনুষ্ঠানটি তাদের সমাবেষ্টি হোক এবং পুলিশ যখন অ্যাকচুয়ালি পুলিশ টের পায় বারোটার পরে যে আওয়ামী লীগ ভেনু চেঞ্জ করছে এবং দেড়টা নাগাদ মুক্তাঙ্গন থেকে ফোর্স উড্র করে বঙ্গবন্ধু বিনিয়োগে যেতে যেতে সেটি লোকের লোকার্য হয়ে যায় যার ফলে ধরেন প্রপার সিকিউরিটি দেওয়া সম্ভব হয়নি তো আপনি যদি দেখেন যে প্রতিটি ঘটনায় একজন আপনি একজন সামরিক কর্মকর্তা আমি দীর্ঘদিন সাংবাদিকতা করেছি প্লেস অফ অকারেন্স বা পিও অত্যন্ত গুরুত্বপূর্ণ

যে তথ্যগুলো আমি দেখালাম বা যে তথ্যগুলো দেখলাম তো আপনি কি মনে করেন এই ঘটনাতে এবং আপনি তো তারেক সিদ্দিকের এক সময় খুব কাছের মানুষ ছিলেন এবং একুশে আগস্ট নিয়ে তারেক সিদ্দিকের বক্তব্য কি বা কিভাবে আপনি বিশ্লেষণ করবেন ধন্যবাদ এটা আসলে দুঃখজনক এবং আমি আশ্চর্য হয়ে যাই তখন কিন্তু এই যে আপনি এভিডেন্স গুলো দেখালেন হিজ ওয়ার ইন প্লেস

কমিটি গঠন করে দেন এক সদস্যের কমিটি এবং জন্ম দিনের সেই কমিটিতে একটি সারাংশ তিনি প্রকাশ করেন এবং তার বক্তব্য ছিল যে এই হামলার পেছনে কোন জঙ্গি গোষ্ঠী নেই সীমান্তের ওপারের শক্তিশালী দেশটির গোয়েন্দা সংস্থা সেখানে পলাতক সন্ত্রাসীদের দিয়ে এই হত্যাযোগ্য ঘটিয়েছে এবং এই তদন্ত বা সবকিছু মিলিয়ে বিএনপি সরকারের হাতে সময় ছিল না বা ধরেন ওই সময় এই রিপোর্টটি প্রকাশিত হয়নি কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই রিপোর্টটি এখনো প্রকাশিত হয়নি জয়নুল আবেদিনের রিপোর্টে কি আছে সে বিষয়টি এখনো গোপন এবং তারা এটা নিয়ে হাসি ঠাট্টা করেছে কিন্তু আপনি যদি দেখেন যে যেভাবে গ্রেনেড ছুঁড়ে মারা হয়েছে এত বড় একটা ট্রাকের মধ্যে কিন্তু একটা গ্রেনেড পড়ে নাই সেই জায়গাটা আপনি কি মনে করেন আপনার বিশ্লেষণটা এখন এটা আপনি রাইট পয়েন্টে আসছেন ফার্স্ট এন্ড ফরমোস্ট পয়েন্ট হচ্ছে এই গ্রেনেড হামলার পরে এমনকি আমরা কনভিন্সড হয়ে গিয়েছিলাম যে এই সরকার এটা করলো পুরো দেশকে কনভিন্স করে ফেলেছে এবং এটাই কিন্তু বিএনপি চার সরকারের পতন শুরু হল বিকজ তখনকার যে সরকার সিস্টেম তারাও কিন্তু এত কিছু এভিডেন্স থাকা সত্ত্বেও তারা তারপরে দেড় বছর ছিল কিন্তু দুই বছর ছিল দিস আর সো ইম্পর্টেন্ট এটা সলভ করে করা উচিত ছিল এটাই তাদের জন্য একটা মরণ কামরের মতো অবস্থা এখন আমি বলি এটা কেন আওয়ামী লীগের এই যে কোর্ট কাচারি কাজ করে না তারপরে সুপ্রিম কোর্টের একজন জাস্টিস কিছু না কিছু ব্রেনে আছে তো এই যে একটা কথা বলেছে সীমান্তের ওপারে যে সন্ত্রাসী লুকিয়েছিল তাদেরকে দিয়ে করেছে সীমান্তের উপরে কারা ছিল আপনি জানেন এই আজিজের ভাই তারপরে এরা এখনো টিকে আছে এবং আজিজের সাথে এত যে সেনাপ্রধান যে লাস্ট সেনাপ্রধানের আজিজ এত কিছু করলো সন্ত্রাসী বললো সবাইকে গুম খুন হাসিনাকে ইনভলভ করলো এখনো তারও কিছু হয় নাই কেন এরা তো জানে যে ক্ষমতায় আনছে হলো আজিজ ওই একুশে আগস্টে তার ভাই ব্রাদাররা ইনভলভ ছিল আরো অনেকের ছিল এবং আপনি এসব এসব কেন করে আওয়ামী লীগের অতীত আমার দুঃখটা কি জানেন আমরা তো রাজনীতিতে ছিলাম না এখন স্টাডি করছি দেখতে পাচ্ছি দুঃখ লাগে যারা রাজনীতি করেছেন তারা সত্যটা কখনো দেখেননি আওয়ামী লীগের সিনিয়র নেতাদের লিখিত বই আছে ওখানে যে শেখ মুজিব একটা গুন্ডা নাইনটিন থেকে সে যে গুন্ডামি করতে করতে পরবর্তীতে আয়ুব খানের সাথে গোপন আতা হ্যালো এই শে এক ইনস্যুরেন্স কোম্পানিতে চাকরি করতে 22 পরিবারে এক ফ্যামিলিতে এবং হত্যাকাণ্ড ঘটাতে ঘটতে যেমন আপনার 1954 এ যখন আপনার কি বলেটাকে জব্দ ফ্রন্ট যখন পালে আসছে শুধুমাত্র 31 বা 32 বা এরকম এক জার মাস তারপরে তো ইসকন্দর মির্জা কি বলে ইমারজেন্সি কলিস্ট বেঙ্গল এ পাকিস্তানে তখন পাঁচশো লোককে মারা হয়েছিল এই কি বলে ওটাকে আদমজিতে শেখ মুজিব ওয়াজ ব্লেমড ফর দিস এই ঘটনাগুলো কেন হচ্ছে বিকজ আওয়ামী লীগের সেট অফ গুন্ডা ছিল একটা দল ছিল গাজীপুরে এক দল ছিল ওরা এখনো আছে নারায়ণগঞ্জে উলান ঢাকাতে কাজ করে অন্যরা আর শেখ মুজিব প্রত্যেকটা আন্দোলনের সময় হয় জেলে থাকতো জেলেও তার খাতির ছিল মারা টারা হয়ে গেলে তখন গুন্ডারা এসে দখল করতো একই জিনিস দেখেন এই হাসিনা জানতো ইলেকশনে আমরা জিতবো না এটা ঘটেছে সেদিন কিন্তু আমি চাকরিতে আছি আমার ইনকোয়ারি ফার্স্ট ডে আমি চবেরামগঞ্জ থেকে ঢাকায় আসছি তো আমাকে জানানো হলো আমার ইনকোয়ারি শুরু হয়েছে ফাইন ইনকোয়ারি শেষ হওয়ার পর আমি হিল গেছি হ্যাঁ ওই সেদিন যেদিন ঘটলো এটা আমি এন দেখছিলাম এবং আমাকে জানান হলো এটা তারপরে তো জানেন চাকরি টাকরি চলে গেল তারেক সিদ্দিক তারপর তো তারেক সিদ্দিক আমাকে ডাকলো দুই হাজার পাঁচের অগাস্টে তারপর তো তার সাথে প্রতিদিনই কথা হতো কাজ করতাম কোন এক সময় মেবি দুই তিন মাস পরে বা অক্টোবর নভেম্বরে হবে আমি জিজ্ঞেস করলাম স্যার একুশে আগস্টে এরকম গ্রেনেড হামলা হলো আপনি বেঁচে গেলেন কি করে আমি তো এই ভিডিওটা দেখিনি আজকে যেটা দেখালেন আপনি আপনি কি করে বেঁচে গেলেন না আমার দেখো না পায়ে পিঠে প্যাটে হ্যাঁ কি আছে কি বলে স্প্লিনটার আছে আমি তো সিএমএইচ এ ছিলাম বিদেশে ট্রিটমেন্ট করছি তাই আমি যখন শুনলাম আমি তো মিলিটারি ম্যান ভাই একটা এক্সপ্লোসিভ যখন ফোটে ইট গোজ আপ ইট ডাজন্ট গো লাইক দিস লেটারালি যায় না ঠিক আছে তার যার পিঠেও লাগবে প্যাটেও লাগবে কি করে হয় তার মানে তিন চারটা গ্রেন এসে ফেস করেছে ফাইজলামি তার পায়ে তো প্রশ্নই ওঠে না সে যে ডিস্টেন্সে ছিল পায়ে এত দূরে তো পায়ে হবে না পায় লাগতে হলে ছুটে হবে এরকম অনেকে ফুটেছে অনেকে লেংড়া হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি এবং মরেও যাওয়ার কথা অনেকে এবং আপনি জানেন তো মরেছে 24 জন জি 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 দেখেন জিপের পিছনে ছিল হুম হুম তার তো কিছুই রাগিন এবং সে আগের থেকে রেডি হয়ে আছে যেখানে কিছু ঘটবে এবং সে হাসিনাকে নিয়ে চলে যাবে সে জানে হাসিনা বাঁচবে এবং জিপ নিয়ে আসছে আগে তো আসবে অ্যাম্বুলেন্স কথা বোঝার চেষ্টা করেন আগে তো আসবে অ্যাম্বুলেন্স টু ইভাকুয়েট দ্য পিপল আগে আসছে জিপ কেন তার সে জানে শেখ হাসিনা এক ট্র্যাকের লোক বাঁচবে ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট ইজ এই যে শিফটিং অফ দ্য প্লেস আপনি দেখেন ওই যে ওসি রফিক ছিলেন উনি কিন্তু আইন অনুযায়ী জিডি করে দিয়েছেন কেননা হঠাৎ করে একটা শিফট হলে ইস ইজ নট পসিবল টু প্রোভাইড দি সিকিউরিটি দে মাত্র সাত আটটা পুলিশ পাঠিয়েছিল তারাও হয়তো পেইড হয়ে গিয়েছিল এই জন্য হাসিনার পক্ষে কাজ করেছে যেহেতু এটা ইন্টারন্যাশনাল ইনভলভমেন্ট ছিল তো বুঝছেন না এখন সরি কি বলে ট্রাকে আপনি কি জীবনে শুনেছেন ট্রাকে কোন জনসভা হয় তা আবার একজন এক্স প্রাইম মিনিস্টার সে একজন প্রাক্তন প্রাইম মিনিস্টার সে আর তখনও তো ওই অনেক কিছুই চলছে তারাই সব করাচ্ছে ওই যে কোটালি তো ওইটা এটা এটা মুফতি আনানকে দিয়ে হাসিনার ই এগুলো করাইতো সরকারকে সমস্যা ফেলানোর জন্য এরা সন্ত্রাসী করে আসে গুন্ডাতন্ত্র যেটা তবে সে যে আসছে একটা প্রাক্তন প্রাইম মিনিস্টার সিকিউরিটি থ্রেট আছে সব সরকারের সময় থাকে সে কি করে উইদাউট এনশিউরিং দ্য সিকিউরিটি সে চলে আসছে এবং কর্নার সহিত আমি এখানে একটা জিনিস যোগ করতে চাই আপনি জানেন যে দুদিন আগে মেয়র সাইদ খোকন মেয়র হানিফ সাহেবের ছেলে তিনি একটি একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন তিনি বলেছেন যে একুশে আগস্টের আগের দিন তার বাবা তাকে পাঠায় যে তার উপর একটু দেখি হামলার বিষয় একটি আশঙ্কাজনক বার্তা আপনাকে তো ধরেন এরকম যদি বার্তা যদি বোঝে দেয় বাহেদ খোকন যা বলছেন তো বিরোধী দলীয় নেতা হিসেবে একটা সাইদ খোকনের মতো কি জানি ডাইল খাওয়া তারপরে হেরোইন খাওয়া একটা লোকের নিয়ে আমাকে কথা বলতে বলছেন এগুলো তো গল্প কয় ঘটে বুঝছেন না এই এরা শেখায় এ আবার বলছে আমার পায়ের কাছে পড়লো মনে হলো যে আমি মরেই গেছি আবার বলছে আমার বাবা আরো খারাপ ছিল ওইটা দেখছে সে আবার বলছে পরের দিন হাসপাতালে আমার জ্ঞান ফিরেছে আপনি চিন্তা করেন কি বলছে বাঙালিকে এরা কত হাইকোর্ট দেখাতে পারে তুমি যদি জ্ঞানই হারিয়ে ফেলো তোমার বাবার অবস্থা কি করে দেখলা যে আমার বাবা আমার পাশে ছিল তারপরে তার জ্ঞান ফিরেছে পরের দিন এনে মাই পয়েন্ট ইজ শেখ হাসিনাকে জানানোর পরে শেখ হাসিনা জানে কিছুই হবে না বুঝতে পারছেন নাই নো নোজ এভরিথিং মানে এইভাবে সে চিন্তা করেছে এবং বলেছে তুমি চলে যাও বসে থাকতে হবে না আমি যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলছিলাম সেটা আমি ভুলে যাবো ইফ আই ডু নট টাচ এটা হলো যে বিল্ডিংটা স্ট্রেইট বিল্ডিংটা হ্যাঁ ট্রাকটা আছে ওখানে ওখান থেকে যদি গ্রেনেড মারে স্টেটে প্রথম তো যদি হাসিনাকে হত্যা করার অবজেক্টিভ থাকে কথা বুঝেন অবজেকটিভ যদি হাসিনাকে হত্যা করার থাকে তাহলে তো গ্রেনেডটা স্ট্রেট আগে ওটা তো ট্রাকে বাইরে পাঠানোর ফলানোর কথা না স্ট্রেট ট্রাকে করার কথা একটাও পড়েনি কিন্তু ট্রাকে ঠিক আছে নাও কাম টু দি পয়েন্ট বিল্ডিং থেকে পড়েনি কিন্তু আশেপাশের লোকদের কাছে পড়েছে ফর কিলিং যারা বশের সামনে একটু দূরত্বে বসে কিন্তু

এবং সেদিন শেখ হাসিনা আইদুর রহমানকে দু বার ডেকেছেন বলেছেন যে চাকে আসার জন্য চাকের উপরে জন্য কিন্তু আইদুর রহমান আসেনি এটা শেখ হাসিনা নিজের মুখেই বলেছেন যে আমি কয়েকবার তাকে খবর পাঠিয়েছি আসার জন্য তিনি আসেননি তো হঠাৎ করে আইদুর রহমানের প্রতি ভালোবাসার কারণ কি পাশাপাশি সে সময় ধরেন বলা হয়েছে যে শুধু গ্রেনেড না গুলি হয়েছে এবং শেখ হাসিনার যে বুলেট প্রুফ গাড়ি মার্সিডিস বেঞ্জ যে বুলেট সেই গাড়িতে তারা আপনার তারা আপনার হচ্ছে চ্যালেঞ্জ করে বলে যে যদি গুলিতে যদি একটা স্ক্র্যাচও করে তাহলে মার্সিডিজ বেঞ্চ তার ব্যবসা বন্ধ করে দিবে পরে তারা এই অবস্থান থেকে সরে আসে এবং চৌধুরী সময় প্রমাণ করতে চেয়েছিল তিনি শুড অব গ্রেনেড লা গুলি হই এবং আপনি জানেন যে শেখ হাসিনার একজন ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী মাহবুব তিনি গুলিতে মারা গেছেন অর্থাৎ নিজেরাই নিজেদের ভিতরে মানে ভয়ঙ্কর অবস্থা ছিল না যেই বাই এই 24 টা লোককে হত্যা করল এটা শেখ হাসিনাই করল ঠিক আছে বিকজ শি নিউ শি নিউ দ্যাট অ্যাটাকটা হবে এবং সবচেয়ে বড় কথা আমি বললাম না তারপরে আমি হিলট্রাকসে গেছি মেবি সেপ্টেম্বরের দিকে পোস্টিং করে দিল আমাকে বলি পাড়াতে যে ওখান থেকে আমি মানে রিভার লাইনে বিভিন্ন ক্যাম্প ট্যাম্পে যেতাম এক ক্যাম্পে যেয়ে দেখি দূর গ্রামে ক্যাম্পে উঠতে বাজার বাজারে দেখি কি এত পোস্টার যে চারদলীয় সরকার হাসিনাকে হত্যা করতে চেয়েছে আমার কথা হয়েছে